প্রধান উপদেষ্টার পদে আর থাকতে চাচ্ছেন না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, দায়িত্ব নিতে পারেন প্রধান বিচারপতি। সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির বৈঠকের দাবিতে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। সেনাবাহিনীর অধীনে শীঘ্রই গঠিত হতে যাচ্ছে কেয়ারটেকার সরকার।
এদিকে রয়টার্সকে রাষ্ট্রপতির অসন্তুষ্টি প্রকাশ, অপমানিত ও কোণঠাসা বোধ করছি, নির্বাচনের পরপরই পদত্যাগের সিদ্ধান্ত। রাষ্ট্রপতির এই অসন্তোষ অন্তর্বর্তী সরকারের জন্য ডেকে আনতে পারে ভয়াবহ পরিণতি।
অন্তর্বর্তীকালীন সরকারের আচরণে তিনি অত্যন্ত অপমানিত বোধ করছেন। মূলত আনুষ্ঠানিক ক্ষমতা থাকা সত্ত্বেও 2024 সালের আগস্টে ছাত্র নেতৃত্বাধীন এক বিদ্রোহে দীর্ঘদিনের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়তে বাধ্য হওয়ার পর রাষ্ট্রপতির পদটি বিশেষ গুরুত্ব পায়। সংসদ ভেঙে দেওয়ার পর শাহাবুদ্দিনই ছিলেন দেশের শেষ কার্যকর সাংবিধানিক কর্তৃপক্ষ।
অপমান বোধ করায় জাতীয় নির্বাচনের পর পদত্যাগ করার কথা ভাবছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। হোয়াটসঅ্যাপে রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে নিজেই এ কথা জানান রাষ্ট্রপতি। বলেন, সাংবিধানিক পদে থাকার জন্যই নির্বাচন পর্যন্ত তিনি এই পদে থাকছেন। অভিযোগ করেন, 7 মাস ধরে ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাথে দেখা করেননি। তার প্রেস বিভাগ সরিয়ে নেয়ার পাশাপাশি বিভিন্ন দূতাবাস থেকে তার ছবি নামিয়ে ফেলা হয়েছে। এই বিষয়ে অন্তর্বর্তী সরকার প্রধানকে চিঠি লিখলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এসব কর্মকাণ্ডে অপমান বোধ করছেন তিনি।
এদিকে উপদেষ্টা হওয়ার আগে জাতির সামনে দেওয়া নিজেদের প্রতিশ্রুতি নিজেরাই ভাঙলেন ছাত্র উপদেষ্টারা।
এই দুর্নীতিবাজ উপদেষ্টারা এই জুলাইকে যে বিক্রি করে দিয়েছে, জুলাইয়ের সাথে যে গাদ্দারি করেছে, তার স্পষ্ট বিচার বাংলাদেশের জনগণ দেখতে চায়। এই যে দুইজন ছাত্র উপদেষ্টা, তারা সেখানে বসেছে এবং রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা তারা নিয়েছে। ক্ষমতায় বসে থেকে তারা যে সরকারের অধীন ছিল সেই সরকারের অধীনে এই নির্বাচন করবে, আবার ক্ষমতায় বসবে, এটা কখনো হইতে পারে না। এটা অনৈতিক এবং এটা আমরা কোনোভাবেই মানি না। তাদেরকে কোনোভাবেই এই নির্বাচনে অংশ নেওয়ার কোনো সুযোগ নেই, এটা ডক্টর ইউনূসকে নিশ্চিত করতে হবে এবং সেই সাথে তারা যাতে কোনোভাবেই দেশ থেকে পালাতে না পারে সেজন্য তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা দিতে হবে। দায়িত্ব পাওয়ার পর থেকে যতগুলো নিয়োগ দিয়েছে, যতগুলো নিয়োগ বাণিজ্য করেছে, বদলি বাণিজ্য করেছে, যত টেন্ডার হয়েছে, যত প্রজেক্ট হয়েছে, সবগুলার সুস্পষ্ট তদন্ত করে দুর্নীতি দমন কমিশন এবং সেটার স্পষ্ট তদন্ত এবং তাদের বিচার আমরা দাবি করছি।
এদিকে অশ্রুসিক্ত বিদায়, 2 বছরে সাজিদের জানাজায় হাজারো মানুষের ঢল। এদিকে আগামীকালের লকডাউনকে সামনে রেখে আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ মিছিল। এবার মাঠে নেমে গেছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। তাদের লক্ষ্য একটাই, ডক্টর ইউনূস সরকারের পদত্যাগ। এদিকে আর দেরি নয়, উড়াও নিশান, রক্তে বাজুক প্রলয় বিষাণ। 13 ডিসেম্বর শনিবার সারা দেশের লকডাউন সফল করো।
আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় দেখতে চায় ভারত, সমর্থন আছে রাশিয়ার। রাশিয়ার প্রধানমন্ত্রী বললেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না।
এদিকে নির্বাচনী তফসিল প্রত্যাখ্যান, কঠোর আন্দোলনের হুঁশিয়ারি আওয়ামী লীগের। এদিকে অবৈধ তফসিল ঘোষণা মানি না, মানব না, অবৈধ সরকার ও অবৈধ নির্বাচন কমিশন কর্তৃক নির্বাচনী তফসিল প্রত্যাখ্যান করে ঢাকা মহানগর উত্তর যুবলীগের মশাল মিছিল।
এদিকে রয়টার্সকে রাষ্ট্রপতির অসন্তুষ্টি প্রকাশ, অপমানিত ও কোণঠাসা বোধ করছি, নির্বাচনের পরপরই পদত্যাগের সিদ্ধান্ত। রাষ্ট্রপতির এই অসন্তুষ্টি প্রকাশ অন্তর্বর্তী সরকারের জন্য ডেকে আনতে পারে ভয়াবহ পরিণতি। বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, অন্তর্বর্তী সরকারের কাছে তিনি চরমভাবে অপমানিত ও কোণঠাসা বোধ করছেন। আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের পরপরই তিনি মেয়াদ শেষ হওয়ার আগেই রাষ্ট্রপতির পদ ছেড়ে দিতে চান। রয়টার্সকে হোয়াটসঅ্যাপে দেওয়া প্রথম সাক্ষাৎকারে ৭৫ বছর বয়সী রাষ্ট্রপতি বলেন, আমি এখান থেকে যেতে আগ্রহী, আমি এখান থেকে বেরিয়ে যেতে চাই। সাথে তিনি এটাও যোগ করেন, নির্বাচন না হওয়া পর্যন্ত আমি সাংবিধানিক দায়িত্ব পালন করে যাব। শেখ হাসিনার মনোনয়নে ২০২৩ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় রাষ্ট্রপতি নির্বাচিত হওয়া শাহাবুদ্দিন বলেন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার তাকে পুরোপুরি পাশ কাটিয়ে চলছে। প্রায় ৭ মাস ধরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সঙ্গে দেখা করেনি। রাষ্ট্রপতির প্রেস উইং পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। গত সেপ্টেম্বরে হঠাৎ এক রাতের মধ্যে বিশ্বের সব দূতাবাস, হাইকমিশন ও কনসুলেট থেকে তার ছবি নামিয়ে ফেলা হয়। এ প্রসঙ্গে রাষ্ট্রপতি রয়টার্সকে বলেন, সব দূতাবাসে রাষ্ট্রপতির ছবি থাকত, হঠাৎ এক রাতে সব ছবি সরিয়ে ফেলা হলো। জনগণের কাছে ভুল বার্তা গেছে যে রাষ্ট্রপতিকেও সরিয়ে দেওয়া হচ্ছে। আমার খুব অপমান লেগেছে, বলেন শাহাবুদ্দিন। তিনি এ বিষয়ে ইউনূসকে চিঠিও লিখেছেন, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আমার কণ্ঠরোধ করে দেওয়া হয়েছে, যোগ করেন তিনি। ইউনূসের প্রেস উইং ও উপদেষ্টাদের কাছেও রয়টার্স প্রতিক্রিয়া চেয়ে প্রশ্ন পাঠিয়েছে, কিন্তু কেউ পাঠানো প্রশ্নের জবাব দেয়নি। সেনাপ্রধানের সঙ্গে নিয়মিত যোগাযোগ। রাষ্ট্রপতি জানান, তিনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। ২০২৪ সালের আগস্টে হাসিনার বিরুদ্ধে প্রাণঘাতী বিক্ষোভের মধ্যে তার সেনারা নিরপেক্ষ থাকায় প্রবীণ মুক্তিযোদ্ধা ও রাজনীতিবিদ এর জীবন রক্ষা পায়। শাহাবুদ্দিন বলেন, জামান স্পষ্ট জানিয়েছেন, ক্ষমতা দখলের কোনো ইচ্ছা তার নেই। বাংলাদেশের সামরিক শাসনের ইতিহাস আছে, কিন্তু জামান বলেছেন তিনি গণতন্ত্র ফিরিয়ে দিতে চান। শাহাবুদ্দিন বলেন, শুরুতেই কিছু ছাত্র বিক্ষোভকারী তার পদত্যাগ দাবি করলেও সাম্প্রতিক মাসগুলোতে কোনো রাজনৈতিক দল তাকে পদত্যাগ করতে বলেনি। জনমত জরিপে দেখা যাচ্ছে, আগামী নির্বাচনে খালেদা জিয়া bnp এবং জামায়াত ইসলাম এগিয়ে রয়েছে। আওয়ামী লীগকে এবারে নির্বাচনে অংশ নিতে নিষিদ্ধ করা হয়েছে। শেখ হাসিনা নির্বাসিত হওয়ার পর তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন কিনা এমন প্রশ্নের জবাব এড়িয়ে শাহাবুদ্দিন বলেন, রাষ্ট্রপতি হওয়ার পর থেকে আমি কোনো দলের সঙ্গে সম্পৃক্ত নই, আমি স্বাধীনভাবে দায়িত্ব পালন করেছি। এদিকে উপদেষ্টা হওয়ার আগে জাতির সামনে দেওয়া নিজেদের প্রতিশ্রুতি নিজেরাই ভাঙলেন ছাত্র উপদেষ্টারা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকা দুই ছাত্র প্রতিনিধি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম অবশেষে পদত্যাগ করেছেন। গত বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে তারা পদত্যাগপত্র জমা দেন। পদত্যাগের ঘোষণা এসেছে এমন সময় যখন দুজনের বিরুদ্ধেই উঠেছে দ্বিচারিতা, রাজনৈতিক সুবিধা গ্রহণ ও জুলাই চেতনার সাথে নৈতিক প্রতারণার অভিযোগ। এর আগে আসিফ মাহমুদ প্রকাশ্যে জানিয়েছিলেন যে তিনি জাতীয় নির্বাচনে অংশ নেবেন, তাই উপদেষ্টা পদ ছাড়বেন। যদিও উপদেষ্টা হওয়ার সময় তিনি স্পষ্টভাবে ঘোষণা করেছিলেন যে তিনি কখনো রাজনীতি করবেন না, নির্বাচনে প্রার্থী হবে না। মাহফুজ আলমও একই অঙ্গীকার করেছিলেন, কিন্তু বাস্তবে দুজনেই আগে থেকে নির্বাচনের প্রস্তুতি চালিয়ে যাচ্ছিলেন, যার পরিণতিতে পদত্যাগের নাটকীয় সিদ্ধান্ত। উপদেষ্টা নিয়োগের সময় সার্জিস আলমও বলেছিলেন, নাহিদ ও আসিফের জন্য উপদেষ্টা হওয়া যেমন একটি অর্জন, তেমনি দেশের মানুষের স্বার্থে আত্মত্যাগও বটে, কারণ অন্তর্বর্তী সরকারে থাকলে তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। তিনি আরও বলেছিলেন, তরুণরা কেউ সরকারের ভেতরে থাকবে, কেউ রাজপথে, কেউ শিক্ষাঙ্গন গড়ে তুলবে, আর কেউ সংসদে প্রতিনিধিত্ব করবে। কিন্তু বাস্তব চিত্র দাঁড়িয়েছে সম্পূর্ণ উল্টো। যে আত্মত্যাগকে দেশের স্বার্থ বলা হয়েছিল, সেটি পরিণত হয়েছে ব্যক্তিগত রাজনৈতিক কেরিয়ার গড়ার সিঁড়িতে। একদিকে উপদেষ্টারা পদমর্যাদা, অন্যদিকে দল ও নেতার সঙ্গে গোপন চুক্তি, এমন অভিযোগ এখন স্বেচ্ছার নানা মহলেই। দলীয় স্বার্থে বেইমানি, নৈতিকতা উপেক্ষা, তরুণ উপদেষ্টাদের ভূমিকা নিয়ে প্রশ্ন। রাজনীতিতে না যাওয়ার প্রতিশ্রুতি দিয়েও উপদেষ্টা হওয়া, এরপর ক্ষমতার ছাতার নিচে নিরাপদ অবস্থান তৈরি করে আবার রাজনৈতিক মাঠে নেমে নমিনেশন তোলা, এই আচরণকে অনেকেই দেখছে জুলাই স্পিরিটের সাথে নৈতিক প্রতারণা হিসাবে। রাজনৈতিক বিশ্লেষকদের ভাষায় এটি একদিকে অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থা সংকট তৈরি করেছে, অন্যদিকে তরুণ নেতৃত্বের সততা নিয়ে বড় প্রশ্ন তুলেছে। দুর্নীতির অভিযোগও ঘিরে ধরেছে নাহিদ, আসিফ ও মাহফুজকে। এই তিন তরুণ নেতার বিরুদ্ধে আগে থেকেই উঠেছিল বিভিন্ন অভিযোগ। অর্থ বিত্তের সুবিধা নিয়ে কাজ না করা, ব্যক্তিগত নেটওয়ার্ক শক্তিশালী করতে উপদেষ্টা পরিচয় ব্যবহার, বিভিন্ন দপ্তরের কাজে হস্তক্ষেপের অভিযোগ, ছাত্র সংগঠনের নাম ব্যবহার করে অর্থনৈতিক প্রভাব খাটানো, বিশেষ করে আসিফ ও মাহফুজের বিরুদ্ধে অভিযোগ, উপদেষ্টার ক্ষমতার ব্যবহার করে বিভিন্ন এলাকায় নিজেদের নির্বাচনী গ্রুপ তৈরি করা এবং টেন্ডার সংক্রান্ত সুবিধা আদায়ের চেষ্টা। যদিও তারা অভিযোগ অস্বীকার করেছে, তবে সরকার ভেতরে একাধিক সূত্র বলছে তাদের ভূমিকা শুরু থেকেই সন্দেহজনক ছিল। এই দ্বিচারিতার পর সবচেয়ে বেশি প্রশ্ন উঠেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের উপর। তরুণ সদস্যদের মাধ্যমে বিপ্লবী চেতনা আনার যে লক্ষ্য ছিল, তা উল্টো বিশ্বাসঘাতকতা ও রাজনৈতিক স্বার্থসিদ্ধির কেলেঙ্কারিতে রূপ নিয়েছে। এদিকে অশ্রুসিক্ত বিদায় 2 বছরের সাজিদের জানাজায় হাজারো মানুষের ঢল। এই প্রতিবেদন লিখতে গিয়েও হাত কেঁপে উঠছে।
এই নিষ্পাপ একটা শিশু কার গাফিলতিতে চলে গেল এইভাবে? অশ্রুসিক্ত বিদায় সাজিদের জানাজায় হাজার হাজার মানুষের ঢল। সবাই কাঁদছে ফুটফুটে বাচ্চাটির জন্য। বাবার কাঁধে চড়ে হাজারো মানুষকে কাঁদিয়ে চিরনিদ্রায় শায়িত হলেন শিশু সাজিদ। এদিকে নির্বাচনী তফসিল প্রত্যাখ্যান, কঠোর আন্দোলনের হুঁশিয়ারি আওয়ামী লীগের। নির্বাচন কমিশনের ঘোষিত তফসিল প্রত্যাখ্যান করল বাংলাদেশ আওয়ামী লীগ, দিয়েছে বিবৃতি। বিবৃতিতে পরিষ্কার বলা হয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ গভীরভাবে অবৈধ দখলদার খুনি ফ্যাসিস্ট গংয়ের অবৈধ নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত তফসিল পর্যবেক্ষণ করেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, এটা সুস্পষ্টভাবে প্রমাণিত যে বর্তমান দখলদার বাহিনীর শতভাগ পক্ষপাত দুষ্ট এবং তাদের অধীনে সুষ্ঠু স্বাভাবিক পরিবেশে স্বচ্ছতা ও নিরপেক্ষতা বজায় রেখে জনগণের মতামতের প্রতিফলন অসম্ভব। নির্বাচনের জনপ্রিয়তা পরিমাপের মাপকাঠি আওয়ামী লীগ নির্বাচনমুখী দল। আওয়ামী লীগ জনগণের সামনে দাঁড়ানোর মতো শক্তি, সাহস ও সামর্থ্য রাখে। বাংলাদেশ আওয়ামী লীগ জন্মলগ্ন থেকে ১৩টি নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং তার মধ্যে ৯টিতে জয়ী হয়ে সরকার গঠন করেছে। মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী বাংলাদেশ আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দল অর্থাৎ জনগোষ্ঠীর অধিক অংশ নির্বাচনের বাইরে রেখে নির্বাচন আয়োজন সমগ্র দেশ ও জাতিকে একটা গভীর সংকটের দিকে নিয়ে যাওয়ার পায়তারা।